আমি করব না প্রেম বর্তমানে মাইয়া গো সাথে, আমি করব না প্রেম বর্তমানে মাইয়া গো সাথে। সকালেতে প্রেম করিয়া বিকেলে ছাড়ে, আমি করব না প্রেম, আমি করব না প্রেম বর্তমানে মাইয়া গো সাথে। সকালেতে প্রেম করিয়া বিকেলে সাড়ে, আমি করব না প্রেম। টাকা পয়সা না থাকিলে ভালোবাসে না, আগের দিনের মতো এখন প্রেম তো হয় না। আগে চিঠির মধ্যে কথা হইতো, কাছে আসতো না, এখন রেস্টুরেন্টে কথা বলে কেউ তো জানে না। ঘরের মধ্যে মোবাইল ফোনে কথা বলে ভাই, স্কুল কলেজে যাবার পথে বয়ফ্রেন্ডের অভাব নাই। ফুচকার দোকানে আবার বন্ধু থাকে খাড়াইয়া, মার্কেটেতে নিয়ে যাবে আর এক এক বন্ধু আয়। এইভাবেতে তিনটা চারটা প্রেম করে বেড়ায়, লেখা পড়া ফাঁকি দিয়া রেস্টুরেন্টে খায়। আবার বয়ফ্রেন্ডেরই হাত ধরিয়া রাস্তা চলে ভাই, মই মুরব্বি দেখা তাদের শরম লজ্জা নাই। বেহাইয়া বেহাইয়া এখন মাইয়া মানুষ ভাই, যারে দেখে টাকা আছে তার পাশে বেড়ায়। টাকার কাছে নিজের জীবন বিক্রি করে দেয়, ভালোবাসার মূল্য এখন দুনিয়াতে নাই। আমি করব না প্রেম বর্তমানে মাইয়া গো সাথে, সকালেতে প্রেম করিয়া বিকেলে সাড়ে। কলির কালের জামানার মাইয়া ভালো নয়, হাজার যুবক খাইছে তাদের বলার কায়দা নাই। আহারে দুনিয়া এইসব কি হইতাছে ভাই, এইগুলো দেখার জন্য মোটেও প্রস্তুত নয়। এই সমস্ত কাজ করিয়া কি করিলি হাই, শেষ বেলাতে ঘরে যাবি আমানত ঠিক নাই। বিয়ার আগে আমানত দিছিল খোদায়, সব কিছু শেষ কইরা দিলি যুবতী হইয়া।
এমন নিষ্ঠুর দুনিয়া আমি দেখতে চাই না ভাই, আগের মতো ভালোবাসা যদি একবার পাই। কথা দিলাম ভালোবাসবো, কাছে না আসিব, বিয়ে করে সারা জীবন পাশে রাখিব। এমন প্রেম করতে যদি কেউ রাজি থাকো, ইনবক্সেতে কথা বলো রাজি হইব। বিয়ের আগে দেখা সাক্ষাৎ করা যাবে না, বিয়ের পরে সব হইবে থাকো যদি এমন। ইনবক্সেতে নক করিও কথা বলিব, হৃদয় থেকে ভালোবাসা তোমারে দিব। কথা দিলাম পাশে থাকবো, ধোকা দিব না, বিয়ে করার পরে সবই টের পাবা। এই দুনিয়ায় কেউ কাউরে বিশ্বাস করে না, ধোকাবাজি চিটিংবাজি ভরসে দুনিয়া। কেউ কাউরে এখন বাইরে বিশ্বাস করে না, ভালোবাসার মূল্য এখন আগের মতো হয় না। এই ধোকাবাজির সংসারে আর ভালো লাগে না, মনের মতো মানুষ পাইলে টিকটক করতাম না।